বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায় নিতে মন সাড়া দেয় না। কয়েকটি বছর ধরে রয়েছি হেথায়, স্মৃতিগুলো ভেসে ওঠে কথায় কথায়। কয়েকটি বছর ধরে রয়েছি হেথায়, স্মৃতিগুলো ভেসে ওঠে কথায় কথায়। স্মৃতিগুলো ভেসে ওঠে কথায় কথায়। মায়ার জালে জড়িয়ে বাঁধন খানা, মায়ার জালে জড়িয়ে বাঁধন খানা, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায় নিতে মন সাড়া দেয় না। পড়াশোনার তরে এসেছিলাম, কষ্টে মেহনতে বড় হলাম। পড়াশোনার তরে এসেছিলাম, কষ্টে মেহনতে বড় হলাম। কষ্টে মেহনতে বড় হলাম। সবই তোমাদের দুয়ার খোদার করুণা, সবই তোমাদের দুয়ার খোদার করুণা। বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। কোরআনের খিদমতে যারা বড়ই মহান, ভুলিব না হুজুরদের অবদান। কোরআনের খিদমতে যারা বড়ই মহান, ভুলিব না হুজুরদের অবদান, ভুলিব না হুজুরদের অবদান। কভু ঋণ তাদের শোধ হবে না, কভু ঋণ তাদের শোধ হবে না। বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। আলফার বলে আগো ইমরান ভাই, হৃদয়ে ভেসে ওঠে কান্নার ঢল। আলফার বলে আগো ইমরান ভাই, হৃদয়ে ভেসে ওঠে কান্নার ঢল, হৃদয়ে ভেসে ওঠে কান্নার ঢল। ভালোবাসার বাঁধন ছিল না, ভালোবাসার বাঁধন ছিল না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না।
চলাই বলাই কত কথার মাঝে, ফুল হয়েছে সকাল বিকাল সাজে। চলাই বলাই কত কথার মাঝে, ফুল হয়েছে সকাল বিকাল সাজে। ফুল হয়েছে সকাল বিকাল সাজে। ক্ষমা করে দিও মনে রাগ রেখো না, ক্ষমা করে দিও মনে রাগ রেখো না। বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায়ের বেদনা যে ভোলা যায় না। বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। ইমরান বলে ওগো সাবিরুল ভাই, এ বিদায় নিতে বড় কষ্ট হয়। ইমরান বলে ওগো সাবিরুল ভাই, এ বিদায় নিতে বড় কষ্ট হয়, এ বিদায় নিতে বড় কষ্ট হয়। এমন প্রতিষ্ঠান মোরা আর পাব না, এমন প্রতিষ্ঠান মোরা আর পাব না। বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায়ের বেদনা যে ভোলা যায় না। বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না।
আসসালামু আলাইকুম।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হাফেজ সাহেব, হাফেজ ইমরান মোল্লা সাহেব, হাফেজ আলফাজ তরফদার সাহেব, নারায় তাকবীর, নারায় তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
রানিগাছি আবু জাফুরিয়া সিদ্দিকিয়া হেফজুল কোরআন মাদ্রাসা, নারায় তাকবীর।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহ আল্লাহ। আপনারা এতক্ষণ ধরে আমাদের যে সমস্ত ছেলেরা এবছর বিদায় নিচ্ছে, মানে হাফেজ ফারেক হয়ে শেষ করে, তারা তাদের হৃদয় নিংড়ানো আকুতি গজলের মাধ্যমে আপনাদেরকে শুনিয়েছে। আপনারা দেখেছেন এ দৃশ্য, গ্রামবাসী হাফেজ সাহেবদের কত ভালোবেসেছে, দেখেছেন না দেখেননি? কত রকম গিফট দিয়েছে, পুরস্কার দিয়েছে। যুবক ছেলেরা ফুলের তোড়া নিয়ে এখানে দাঁড়িয়েছিল, ফুলের মালা পরিয়েছে। এ ভালোবাসা সব কিসের জন্য বাবু? কিসের জন্য? কোরআনের জন্য। আমি হুজুর আসবার আগে বলছিলাম আজকে যুগের হাওয়া উল্টো দিকে চলেছে, কিন্তু মাশাআল্লাহ রানীগাছি গ্রামবাসীর জন্য আজকে গর্বের দিন। বিশেষ করে ওই সমস্ত বাপ মা যারা যাদের সন্তানগুলোকে আজকে হাফেজ করাতে পেরেছেন, ওই বাপ ওই মা আজকে ধন্য। কিসের ডাক্তার, কিসের মাস্টার, কিসের আইপিএস, কাকে নিয়ে গর্ব করব? আজকে একটা ছোট্ট কথা বলি, আমার শ্রদ্ধেয় ভাই বসে আছেন, ক্ষমা চেয়ে নিচ্ছি। ছোট্ট একটা কথা, একজন আপনার পিএইচডি করা ডাক্তার, এমবিবিএস ডাক্তার, আব্বা মারা গেছেন। আমরা তো ছেলে মাস্টার হলে, উকিল হলে, আইপিএস হলে, ডাক্তার হলে গর্ব করি, আমার ছেলে পঞ্চাশ হাজার টাকা চাকরি করে, আমার ছেলে ষাট হাজার টাকা মাইনে পায়। বুক বড় করে মুখ ফুলিয়ে আমরা কথা বলি, কিন্তু সফলতা কোথায়? গর্ব করার কারণ আসলে কোনটি? ডাক্তারের আব্বা মারা গেছে, বিদেশ থাকে আমেরিকা, ফিরতে লেট হচ্ছে, সংক্ষেপে বলবো, দুদিন বাপের লাশ ওয়েটিং এ থাকলো, ছেলে এলো, বাপের লাশ দাফন কাফন করবে, বাড়িতে এসেছে সম্ভ্রান্ত ব্যক্তিত্ব একজন, অত কান্নাকাটি করছেন না, চোখ দিয়ে পানি বার হচ্ছে, তিনি হাউতাশ বেশি করছেন না। আব্বার লাশ ঘর থেকে বার হয়ে কবরের দিকে যাচ্ছে। বাবু ওই সময় কিন্তু অন্তর একটু কাঁদে, কাঁদে না কাঁদে না? যত পাষাণ হৃদয় হোক, মা চলে যাচ্ছে শেষবারের মতো ঘর থেকে, আব্বার লাশ খাটিয়া বেরিয়ে যাচ্ছে শেষবারের মতো, কাঁদবে না কাঁদবে না? ডাক্তার তখনও কাঁদলো না, কিন্তু সবাই সারিবদ্ধ যখন দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল সারিবদ্ধ, এবারে জানাজা শুরু হবে, ইমাম সাহেব শুরু করবেন। ঠিক এই সময় ডাক্তার চিৎকার করে কেঁদে উঠলেন। ইমাম সাহেব ডাকলেন কাছে, বাপ কাঁদছো কেন? সবার বাপ চলে গেছে, আমারও বাপ নেই, তোমার আব্বা গেছে, অমুকের আব্বা নেই। বলছে হুজুর বাপ মারা গেছে এজন্য আমি কাঁদি না, আব্বা চলে গেছে এজন্য আমার দুঃখ নেই, আমি এজন্য কাঁদছি না। আমার আব্বা শুয়ে আজকে নিস্তর দেহ পড়ে আছে, মুখে কোনো কথা নেই, জবান আল্লাহ বন্ধ করে দিয়েছেন। কিন্তু আমার আব্বার যদি আল্লাহ জবান দিতেন, আজকে আমার আব্বাকে বড় জিজ্ঞাসা করতে ইচ্ছা হচ্ছে, আব্বা তোমার মাথার ঘাম পায়ে ফেলা পয়সা দিয়ে আমাকে এমবিবিএস করেছো, আমাকে পিএইচডি ওয়ালা ডাক্তার করেছো, আমি একজন পিএইচডি হোল্ডার, মানুষ আমাকে সম্মান করে চেয়ার ছেড়ে দেয়। আব্বা আজকে তুমি মারা গেলে তোমার খাটিয়া আমার সামনে, তোমাকে আজকে বড্ড জিজ্ঞাসা করতে ইচ্ছা হচ্ছে, তোমার জানাজায় আমি কি পড়বো, এটা তো তুমি আমাকে শিখিয়ে গেলে না।
বলে হুজুর আজকে আমার আব্বার নিথর দেহকে লক্ষ্য করে আমাকে বলতে ইচ্ছা হচ্ছে, আব্বা আমার অনেক কষ্ট করে মাস্টার ডাক্তার করেছে, পিএইচডি হোল্ডার বানিয়েছে, আব্বার জানাজায় কি পড়বো সেটা আব্বা আমাকে শিখিয়ে যায়নি। সুতরাং মাস্টার ডাক্তার গর্বের কারণ নয়, এটা আসল বুক বড় করে বুক ফুলিয়ে কথা বলবার কারণ নয়। এমন একটা সন্তান রেখে যান যে সন্তান আপনি থাকবেন না, আপনার জানাজা থাকবে, মানুষজনকে ডেকে বলবে ওহে গ্রামবাসী, এটা আমার আব্বার জানাজা, তোমরা আমার আব্বাকে ক্ষমা করো। আল্লাহর কাছে হাত তুলে বলবে, আল্লাহ কত আব্বার জানাজা পড়িয়েছি, আজকে আমার আব্বার কবর, আমার মায়ের কবর, আমার মায়ের লাশ, আমার আব্বার লাশ আমি সামনে নিয়ে তোমার কাছে হাত পেতেছি। আল্লাহ রসুল বলেছেন সন্তানের অন্তর ফেটে চোখ দিয়ে যে পানি বার হবে সেটা আমার আল্লাহ হাজারো আলেমের আগে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমার গ্রামের দুটো সন্তান, পার্শ্ববর্তী গ্রামের আরো একটা সন্তান, এই বাপ এই মা আজকে বড় ধন্য। রানীগাছি গ্রামবাসীর জন্য আজকে গর্বের দিন। আপনারা কোরআনের পাশে সারা জীবন ছিলেন, পাশেই থাকুন। আল্লাহ আপনাদেরকে আমৃত্যু কোরআনের খাদেম হিসাবে বাঁচিয়ে রাখুন। কিয়ামতের দিন হাফেজের শাফাআত, কোরআনের শাফাআত আল্লাহ সকল কোরআন প্রেমিককে আল্লাহ নসিবে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সময় একটু নিয়ে ফেলেছি। আমার ভাই খুব মহব্বতের, আমার এলাকাতে বাড়ি, খুব ভালোবাসি আমি, উনিও ভালোবাসেন। আল্লাহ ওনার খুব সুন্দর বক্তব্য রাখেন, তাৎপর্যপূর্ণ বক্তৃতা রাখেন। উনি এখনই মঞ্চ আপনার মাইকের সামনে আসবেন, আমি মাইক ছাড়ছি। আমার ছেলেদেরকে আরো কিছু বলবার ছিল, আমি আর বলতে দিচ্ছি না। আপনারা সবাই দোয়া করবেন অন্তর খুলে, যেন কালামুল্লাহ শরীফকে মরণ পর্যন্ত আল্লাহ যেন ওদের বুকে গেঁথে রাখবার তৌফিক দেন। সকলে বলি আমিন। সকলকে আল্লাহ কিয়ামতের দিন কোরআনকে নাজাতের ওসিলা করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের সামনে খুব জ্ঞানগর্ভমূলক তাৎপর্যপূর্ণ কোরআন হাদিসের আলোকে বক্তৃতা রাখবেন জনাব আলহাজ হযরত মাওলানা হাফেজ আব্দুল কাইয়ুম নদভী সাহেব। সকলে একটু তাকবীর দেন। নারে তাকবীর, নারে তাকবীর। রানীগাছি আবু জাফরিয়া সিদ্দিকিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, নারে তাকবীর। দুরূদ শরীফ। আল্লাহুম্মা।